আবারও একটি বালক নিখোঁজ। ডোমকল এমকে টিভি ও বাংলার নিউজ টু সংবাদ মাধ্যমে প্রচার করে থাকেন নিখোঁজ সংবাদ। নামাজ পড়তে যাওয়ার পরেই নিখোঁজ চোদ্দ বছরের রাজীব শেখ, এমনটাই শোনাবো বিস্তারিত। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত বেকিবাগান পুলিশ ক্যাম্প সংলগ্ন এলাকায় জানা যায়, নামাজ পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় ওই ছেলে। তার নাম রাজীব শেখ, বয়স চোদ্দ বছর। ছেলেটির গায়ের রং ফর্সা, দেখতে লম্বা। হারিয়ে যাবার সময় পরনে ছিল সাদা প্যান্ট, কালো জ্যাকেট। দুই দিন হয়ে গেলেও রাজীব শেখের কোনো খবর না পাওয়ায় ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবার লোক। ফুটফুটে চোদ্দ বছরের রাজীব শেখকে দেখতে পেলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন অথবা আমাদের চ্যানেলে ফোন করতে পারেন। Bureau report.
ও কালকে তিনটে আজানের আগে এসেছিলো, তো ভাত খেয়ে ভাত খেয়ে তারপর বলে আজান এসেছে, নামাজ পড়তে যাবো বলে তারপর স্যুট মুট পরেছে। তারপর আমি বাইরে এসেছি, তারপর গিয়ে দেখি ওর বাড়িতে নাই। আসে রাত তিনটের সময়।
তিনটের সময়।
হ্যাঁ।
আর তারপর থেকে খোঁজাখুঁজি করেছো?
হ্যাঁ, তারপরে তো সবাই জিজ্ঞেস করছি, কেউ বলেছে দেখিনি। বাইরে সবাই জিজ্ঞেস করেছে, যাদের সাথে থাকে তারা বলেছে দেখিনি।
এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে?
হ্যাঁ।
এই ক্যাম্পে বা থানাতে জানানো হয়েছে?
হ্যাঁ।
যে তারা কি বলেছে?
তারা তো খোঁজাখুঁজি করছে, বলছে দেখি খুঁজে পেলে বলবো ফোন করে।
যে ছেলেটা হারিয়ে গেছে সেটা আপনার কি হয়?
ভাই হয়।
আপনার নাম?
নাজমিনা খাতুন।
টাইম থেকে ছেলে বাড়িতে ছিল, যে কোন দিকে যে গেছে কোনো সাতটা ছেলে পেলেও বলতে পারছে না।
আচ্ছা, তার সাথে কোনো রাগারাগি বা ঝামেলা কারো ছিল?
সে তো ঝামেলা তো কারোর সাথে করে না ও ছেলে। ও ছেলে তো কোনো কারোর সাথে টুকঝুকও করে না, ও দোকান যায়, বাড়ি যায়, এই তো ঘুরে বেড়ায়, এই তো ব্যাপার।
খোঁজাখুঁজি কি তাকে চলছে?
খোঁজাখুঁজি তো করছি।
এখন কি চাইছেন?
এখন যায় চাচা আছে দেখি ছেলে কোথায় আছে, আমরা একটু সম- সংবাদ নিচ্ছি দেখি কোথায় আছে, তাই একটু। পুলিশ।
আর ছেলেটা দেখতে কেমন?
ছেলেটা পাতলা, এতখানি উঁচে, ফাঁসা আছে, সামান্য ফাঁসাই আছে।
বয়স?
বাড়ি এলো, এসে এবার বলছে যে মা ভাত খাবো। তা আমি মনে করি তুই দুইটা ভাত খুলে খা, আমি উপরে চারা কাটতে উঠেছিলাম। দিয়ে এবার আমাকে বলছে যে তাহলে তুই ভাত দিবি না তো? না, তুই খুলে খা, আমি বেলা চলে যাচ্ছি, আমি দুইটা চারা কাটবো, গরু তুলতে যাবো। তাহলে ঠিক আছে, আমি ভাত খুলে খাইয়ে নিচ্ছি। ভাত খুলে ওকে খাইতে দেখে আমি ছাতে উঠেছি, ছাদ থেকে নামছি তো স্যুট পড়ে আছে, ছেলে না। এই ছেলে উঠে গেল ধুর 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 ধুর, একে শুধাচ্ছি ওকে শুধাচ্ছি ওকে শুধাচ্ছি, কেউ বলছে না যে আমরা দেখেছি।
আচ্ছা,
ছেলে আমার গায়ের রং ফর্সা, পিঁধনে আছে সাদা স্যুট, গায়ে আছে কালো রঙের কোট, হালকা বয়স, হালকা গায়ে হালকা আছে ছেলে।
কি চাইছেন?
আমার ছেলে চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রাফিকা বিবি।
তিনটার সময় ছেলে বাড়ি থেকে তো রোডে যেতে যেতে নিখোঁজ, খুঁজে পায়নি।
কটার সময় গেছিল?
তিনটের সময়।
কোথায় গেছিল এসব কিছু বলেছে?
না, এ কোথায় গেছে এসব কিছু কোথায় বলেনি।
আপনার ছেলে বয়স কত?
তেরো থেকে চোদ্দো তো পেলো।
আপনার ছেলে দেখতে কেমন?
দেখতে পরিষ্কার, ফর্সা, নাক মুখ খাড়া।
সে কোথা থেকে হারিয়ে গেছে কেউ জানে না?
না, বাড়ি থেকে নিখোঁজ।
এখন কি চাইছেন?
ছেলে আমরা খোঁজ চাচ্ছি। খোঁজ খোঁজ হ্যাঁ, ক্যাম্প জানানি আছে, পুলিশকে জানানি আছে।
থানা পুলিশ করেছেন? তারা খোঁজাখুঁজি করছে?
ওরাও খোঁজাখুঁজি করেছে সারা রাত্রে, ওরাও খোঁজাখুঁজি করেছে।
আপনার নাম?
আমার নাম জয়েদ আলী।
গ্রাম?
বেকি বাগান।
থানা?
ইসলামপুর।